নমস্কার, আমি নন্দিতা। আজ আবার চলে এসেছি জয়ীর কলমে লেখা ভালো থাকার পাসওয়ার্ড নিয়ে, পর্ব ছয়। কলমে জয়শ্রী দাস মণ্ডল, কণ্ঠে আমি নন্দিতা। ভালো থাকার সবচেয়ে দামি পাসওয়ার্ড হলো মুখের হাসি। তোমার মুখের হাসি যদি কারো তৃপ্তির কারণ হয়, এর চেয়ে ভালো আর কি হতে পারে? তাই যাই ঘটুক জীবনে, তোমার মুখে ঠোঁটের কোণে যেন লেগে থাকে মিষ্টি হাসি। কঠিন লড়াইয়ের মাঝে দিনের শেষে যখন নিজেই নিজের হাসি মুখের ছবি দেখবে, তখন ভেতর থেকে অদ্ভুত এক শক্তি পাবে আরো লড়াই করার। ছোটখাটো ঘটনায় মন ভারাক্রান্ত হলে নিজের অজান্তেই বলে উঠবে আর এক মন, এই কি সেই মেয়েটি যে পাহাড় সমান সমস্যার বোঝা মাথায় নিয়েও খিলখিলিয়ে হাসত, সেই কিনা আজ সহজে ভেঙে পড়েছে? তোমার বুঝি মনে নেই সেই আন্টির কথাটা, যে একদিন তোমার কঠিন সময় হাত ধরে বলেছিল, শোনো মেয়ে, এমন ফিটফাট হয়ে থাকবে যাতে তোমাকে দেখে কেউ না ধরতে পারে তোমার স্বামীর কেমন অবস্থা। ঘরের মধ্যে যতই অভাব থাকুক, ঘরের দরজা খুলবে পাট ভাঙা শাড়ির মতো নিজেকে টান টান করে, চোখের জল মুছে হাসি মুখে বাইরের দরজা খুলবে, কাঁদবে একমাত্র তার আসনের সামনে। নারীর যে অনেক রূপ, সব তোমাকে ধারণ করতে হবে প্রয়োজন বিশেষে। এই যে ঘন কালো মেঘ কেটে সূর্য ওঠে যখন, তার তাপদাহ তেমনি পোড়ায় গ্রীষ্মের সময়। তেমন আমার ঝলমলে রূপ দেখেও তো চোখ সরাতে পারি না আমরা। তাই যা করলে তোমার আনন্দ হয় তাই করো, কিছু অপূর্ণতা রাখতে নেই মনে। তুমি হয়তো দিনে দিনে কেমন যেন প্রকৃতি প্রেমিক হয়ে উঠেছ, তা হও না, ক্ষতি কি? সুযোগ পেলেই তুমি খচাত করে বন্দি করে রাখো প্রকৃতির বিভিন্ন রূপ। প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিলে দেখবে তোমার মনের ভাবের সঙ্গে সঙ্গে কেমন প্রকৃতির রূপও পরিবর্তন হয়। তোমার হাসি মুখটা তখন দেখার জন্য সেও তার রূপের ডালি সাজিয়ে তোমার সামনে মেলে ধরে। তোমার দৃষ্টি সুন্দর হলে মনও যে সুন্দর হয়ে উঠবে, তখন তোমার সব কিছু সুন্দর মনে হবে। এই তো সেদিন পা মচকে যাওয়ার পরেও তুমি দু একদিন পর না থাকতে পেরে হাটে ছুটলে খোঁড়াতে খোঁড়াতে। ওই যে হাটে যাওয়ার পথটির অপরূপ সৌন্দর্য তোমাকে চুম্বকের মতো টানে। তুমি বকা খেয়ে বাড়ি থেকে কথা দিয়ে বেরোলে, আজ আর বেশি ভারী করব না সবজির ব্যাগ, তবুও তুলনামূলকভাবে একটু বেশি ভারী হয়ে গেল। তুমি রাস্তায় এসে দাঁড়িয়ে আবার হা করে তাকিয়ে আছো আকাশের দিকে। তোমার হাঁটা দেখে একজন অটোওয়ালা এসে বলল, দিদি কোথায় যাবেন? আপনার পায়ে কি চোট লেগেছিল? আপনি ওষুধ খেয়েছেন কিছু? ঘরে চুন কাঁচা হলুদ থাকলে থেতো করে মিশিয়ে জল দিয়ে গরম করে লাগাবেন, ব্যথা কমে যাবে। লবণ জলে পা ডুবিয়ে রাখলেও আরাম পাবেন।
তুমি অবাক হয়ে শুনছো বাচ্চা মেয়ের মতো। চেনা নেই জানা নেই মানুষটা একদম নিজের দাদার মতো চিন্তা করছে, টোটকা বলে দিচ্ছে। সত্যি এখনো কত ভালো মানুষ আছে পৃথিবীতে। তুমি অটো থেকে নামার সময় একটা মিষ্টি হাসি দিয়ে বললে, আসি দাদা, অনেক ধন্যবাদ ঘরোয়া টোটকাগুলো বলার জন্য, আমি অবশ্যই ব্যবহার করব, ভালো থাকবেন। তোমার কথা শুনে সে বলল, সাবধানে চলাফেরা করবেন দিদি, একাই সব কাজ করতে হয় আপনাকে, নিজের খেয়াল রাখবেন। আবার কোনোদিন হাটে যাওয়ার সময় দেখা হবে। এই তো একটা জীবন, এইটুকু সম্মানিত একটা মানুষের কাছে অনেক। তুমি যত হাসি মুখে সহ্য করে নেবে সকল যন্ত্রণা, ততই তোমার মন আর শরীরের বোঝাপড়া দৃঢ় হবে। একটা সময় শরীর খারাপ থাকলেও তোমার হাসি মুখ দেখে কেউ ধরতেই পারবে না যে তুমি অসুস্থ। আসলে মনকে সুস্থ সুন্দর রাখলে তার প্রতিফলন তোমার চোখে মুখে এসে পড়বেই। এই হাসির দ্বারা সুন্দর ব্যবহারের জন্যই তুমি থেকে যাবে মানুষের মনের মণিকোঠায় অনেক দিন। সহানুভূতি আর দাক্ষিণ্য যে ক্ষণস্থায়ী এবং বড় অসম্মানের, তাই জীবনে যতটুকু প্রাপ্তি হোক তা যেন অর্জিত হয়। তাহলে হাসতে ভুলো না কিন্তু। দেখো প্রকৃতি কেমন খিলখিলিয়ে হাসছে, তুমি ওদের থেকে আলাদা বুঝি নয় তো? আমরা সবাই তো প্রকৃতিরই অংশ, তাই না? তাই হাসতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন বন্ধুরা। আজ আসি।